ফুইলা উপরের দিকে চলে আসতেছে, দেখছেন? এই দেখেন কি অবস্থা, বালিশ হয়ে গেছে রুটি, কিরকম ফুইলা গেছে রুটি। এখানে যে রুটি মেকারগুলো দেখতেছেন দুইটা মডেলের, এটা সাড়ে আট ইঞ্চি, এটা দশ ইঞ্চি। আর রুটি মেকারে কিভাবে রুটি বানাইতে হয় এটা আগে দেখেন। এখানে একটা খামির দিবেন, এটা দিয়ে এখানে চাপ দিবেন, চাপ দিবেন এটা বেলার জন্য। যেমন এই যে এখানে বেলছে, এই সাইডটা যখন নিচের সাইডটা যখন হালকা বুদবুদ উঠবে, এটাকে আমি উল্টায় আবার এখানে দিব, মানে এই সাইডটাকে একটু বাজবো। বাজার পরে যে আমার রুটিটা ফুলানোর দরকার, আমি এই ডাকনাটা এখানে দিয়ে দিব। দেখবেন যে ডাকনা সহ রুটিটা অটোমেটিকলি ফুইলা উপরের দিকে চলে আসতেছে, দেখছেন? এই দেখেন কি অবস্থা, বালিশ হয়ে গেছে রুটি, কিরকম ফুইলা গেছে রুটি। পারফেক্ট রুটি এইভাবেই বানাইতে হয়। রুটি মেকারে যখন লাইন দিবেন, এখানে দুইটা বাতি জ্বলবে, একটা লাল একটা সবুজ। আপনার রুটি কোন সময় বানাবেন এই লাইটে কিন্তু আপনাকে সিগন্যাল দিবে। এই সবুজ বাতিটা নিভা যাবে, তারপর রুটি বানানোর জন্য উপযুক্ত হবে। আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনেন, যখন আপনার লাইন দিবেন দুইটা বাতি জ্বলবে, এই ভলিউমটাকে ঘুরাবেন, এই যে এটারে ঘুরাবেন, এটা এই জায়গায় শূন্য, এই জায়গায় মিনিমাম, এই জায়গায় ম্যাক্সিমাম, ম্যাক্সিমামে দিবেন। ম্যাক্সিমামে দেওয়ার পর দুইটা বাতি থেকে যখন একটা বাতি নিভা যাইব, তখন আপনার রুটি বানানোর জন্য একদম পারফেক্টলি রেডি। আর এটা হলো সাড়ে আট ইঞ্চি, এটা হলো আপনার দোসা, মানে এখানে পরোটাও বাছতে পারবেন, এই সাইডটা বাঁকানো, ডিমও বাছতে পারবেন, বেগুন বাছতে পারবেন, মাছও বাছতে পারবেন। দোসা সাড়ে আট ইঞ্চি এটা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো দশ ইঞ্চি, তবে এটা হলো আপনার সমান, এটা শুধু রুটি তৈরি করার জন্য, পরোটা কিংবা আপনার ডিম হবে না। এটা হলো আপনার ক্যাটালগ, কিভাবে আপনি এটাতে ইউজ করবেন। আর এটা হলো আপনার ওয়ারেন্টি কার্ড। আমি এই জিনিসগুলা দেখাইতে চাই যাতে কাস্টমারের সাথে আমার সম্পর্ক কোনোদিনও নষ্ট হয় না। এই যে দেখেন ওয়ান ইয়ার্স, খেয়াল করে দেখেন, one years Miyako service center, Miyako product for service, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই বিক্রির জন্য তো আমি চামড়ার মুখ দিয়ে আপনারা পাঁচ বছর সাত বছর বলে দিতে পারতাম, যেটা অনেকেই বলে, কিন্তু আমি আপনার কাছে মিথ্যা কথা বললাম না, একদম ক্লিয়ার কাট। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। এক বছর পরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও সার্ভিস পাবেন, টাকা লাগবে। এখন আমি আপনাদের এই রুটি মেকারগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখতেছেন এটা হলো সাড়ে আট ইঞ্চি ইন্ডিয়ান এক হাজার ওয়াট, এটার প্রাইস হলো আটত্রিশশো টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র তিন হাজার টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার দশ ইঞ্চি, এই যে এখানে লেখা আছে বিগ সাইজ দশ ইঞ্চি, এটা হলো বারোশো ওয়াটের। এটার বর্তমান দাম হলো আপনার সাড়ে চার হাজার, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র চৌত্রিশশো টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন।